নতুন গভর্নমেন্ট যারা এখন এই দেশকে একটি সুন্দর, একটি নিরাপদ দেশ হিসেবে গড়ে তোলার জন্য শপথ গ্রহণ করেছেন, আল্লাহ আপনাদের এই শপথ অনুযায়ী কাজ করার তৌফিক দেন। আমি চাই আপনাদের মাধ্যমে দেশে একটি মানে সুন্দর বাংলাদেশ, একটি নিরাপদ বাংলাদেশ, একটি সকল মানুষের জন্য একটি নিরাপদ গুটিয়ে নিরাপদ দেশের একটি নিরাপদ সমাজের সুব্যবস্থা যেন আপনাদের মাধ্যমে বিনির্মাণ হয়, আপনারা যেন ওইভাবে দেশের জন্য কাজ করতে পারেন, আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন। আমাদের বাংলাদেশটি এখন একটি কঠিন ক্রান্তিকাল, কঠিন ক্রান্তিকালের মোকাবেলা করছে। একটি কঠিন সময় এ দেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে। তো আমি আজকের এই দিনে গোটা দেশবাসীকে, এই এলাকাবাসীকে পুরকুইল গাউসিয়া হাবিবিয়া দরবার শরীফের পক্ষ থেকে আরজ করব যে আমাদের বিগত সরকার এই মহরমের আশুরার শেষ দিনে, মহরমের মাসের শেষ দিনে উনি পদত্যাগ করেছেন। তো এরই মধ্য থেকে আবার নতুন একটি গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকারের সূচনা হয়েছে। গতকাল তারা শপথ করেছেন। তো আমি দেশবাসীর কাছে আরজ করব, এলাকাবাসীর কাছে আরজ করব, শান্তিপূর্ণভাবে আপনারা দেশের সার্বিক পরিস্থিতি, দেশের সর্বময় কল্যাণের কথা বিবেচনা করে সকলেই বিভিন্ন প্রকার সহিংসতা এবং নিজেদের কোনো স্বার্থ হাসিলের জন্য, চরিতার্থের জন্য কোন প্রকার অত্যাচার, লুণ্ঠন, এই ধরনের কোনো কার্যক্রম বা কোনো ত্রাস সৃষ্টি এই এলাকা বা এই দেশ, এই জমিনের উপর করবেন না। আল্লাহর ওয়াস্তে দেশের মানুষের শান্তি, দেশবাসীর উপরে খাস শান্তি এবং একটি নিরাপদ দেশের কথা চিন্তা করে আপনারা সকলেই দেশের কল্যাণে একমাত্র দেশের শান্তি সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখার লক্ষ্যে দেশবাসী যেন নিরাপদে থাকতে পারে, আপনারা ওই রকম উদার আচরণ করবেন। কোন প্রকার জ্বালাও পোড়াও, সরকারি কোনো স্থাপনা ভাঙচুর, মানুষের কোনো ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, এই ধরনের কোনো সহিংসতা, নিপীড়ন, জুলুম, অত্যাচার এবং কোন প্রকার অগ্নিকাণ্ড ও এই ধরনের কোন সহিংসতা থেকে নিজকে অবশ্যই পরিহার করবেন, পরহেজ করবেন, নিজেদেরকে এই সকল বিষয় থেকে ফিরিয়ে রাখবেন। আল্লাহর ওয়াস্তে দেশের শান্তির লক্ষ্যে সকলে কাজ করুন। এবং নতুন গভর্নমেন্ট যারা এখন এই দেশকে একটি সুন্দর, একটি নিরাপদ দেশ হিসেবে গড়ে তোলার জন্য শপথ গ্রহণ করেছেন, আল্লাহ আপনাদের এই শপথ অনুযায়ী কাজ করার তৌফিক দেন। আমি চাই আপনাদের মাধ্যমে দেশে একটি মানে সুন্দর বাংলাদেশ, একটি নিরাপদ বাংলাদেশ, একটি সকল মানুষের জন্য একটি নিরাপদ কুঠি, নিরাপদ দেশের একটি নিরাপদ সমাজের সুব্যবস্থা যেন আপনাদের মাধ্যমে বিনির্মাণ হয়। আপনারা যেন ওইভাবে দেশের জন্য কাজ করতে পারেন, আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন, শপথ অনুযায়ী যেন কাজ করেন। আপনাদের লক্ষ্য যেন আল্লাহ এদেশের মানুষের সর্বোচ্চ ভাগ্যের সর্বময় প্রশান্তিময় একটি ভাগ্যের উপহার আল্লাহ দেশবাসীকে দান করে। সুতরাং আপনারা ওইভাবে দেশের কল্যাণে কাজ করবেন। আমি আপনাদের সকলের প্রতি আরজ করছি, সকলে এই দেশবাসী যেন কষ্ট না পায়, এ ধরনের কোনো সহিংসতা বা যে নিজেদের কোনো স্বার্থ চরিতার্থের জন্য এই ধরনের কোনো কাজ, নীতি বহির্ভূত কাজ কেউ যেন না করেন। আমরা দেশবাসীরা এই দেশের সকল সর্বস্তরের নাগরিকরা যেন আমরা না করি, সংখ্যালঘুদের উপরে কোনো অত্যাচার না করি, আমরা কোনো মসজিদ মন্দির মাজার ভাঙ্গার চেষ্টা না করি, আমরা এই ধরনের কোনো সহিংসতা দেশের মধ্যে কোনো অরাজকতা সৃষ্টি করে দিতে পারে, দেশের মধ্যে কোনো নৈরাজ্যের ক্রান্তি সৃষ্টি করে দিতে পারে, এই ধরনের কোনো কাজ যেন কারো মাধ্যমে না হয়। আল্লাহর ওয়াস্তে আমরা আপনাদের সকলের কাছে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য সুন্দর ব্যবহারের যাচনা করছি, আশা করছি আপনারা সকলে নিজেদেরকে আপনারা সকলে নিজেদেরকে এই দেশবাসী কষ্ট পায় এমন ধরনের কাজ থেকে যেন বিরত রাখেন এবং এমন ধরনের কাজ থেকে যেন নিজেদেরকে হেফাজত রাখেন। সকলের প্রতি জোর আরজ করছি।